Welcome back to my channel. আজকে আবার অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি একটুখানি ধর্মতলায়। তো অনেক দিন বাদে যাওয়া হচ্ছে। অমির স্কুলের গরমের ছুটি তো পড়েই গেছে, অনেক দিন হলো, মায়ের কাছ থেকেও ঘুরে এসেছি। তো আজকে ভাবলাম যে অনেক দিন তো ভাবছি যাব যাব, তো আজকেই যাওয়া যাক। তো আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল। তো যাই হোক, তাও আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়তেই যেই ট্যাক্সিতে উঠেছি অমনি হালকা হালকা করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আর অমি তো খুব এনজয় করছে, জানলার পাশে বসে যাচ্ছে, যেতে যেতে জানলাটা দেখছে। আমিও এটা ছোটোবেলায় করে থাকতাম। আর এই দেখো মুখে কি হাসি। তো যেহেতু আজকে পড়াশোনা নেই, কিছু নেই, আজকে পুরো ছুটি দিয়েছি, তো আজকে তো খুবই মজা। আর এখানে দেখো যাচ্ছি, বেশ ভালো লাগছে। অনেকদিন পর আমাদেরও একটু বেরানো হলো। আর অমির বেশ কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, প্রচণ্ড কাশি হচ্ছিলো, সেই জন্য আবার ডাক্তারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। তো যাই হোক, আপাতত এখন একটু ঠিক আছে। আর এখানে দেখো চলে এসেছি ধর্মতলায়। এই যে চারপাশের দৃশ্যটা দেখলে তো বোঝাই যাচ্ছে নিজাম সামনে। তো চলো আমাদের সঙ্গে তোমরা একটু ঘুরে নাও। আর এখানে যদি আমার ব্লগটা যদি দেখতে দেখতে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দাও। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আরও অনেক ব্লগ করার মোটিভেট হবো। আর এখানে দেখো অমি যাচ্ছে অমির পাপার সাথে। তো যা বললাম, একটু একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই জন্য ছাতা খোলা হয়ে গেছে। আর এখানে চারপাশে বেশ দোকানপাটগুলো দেখতে দেখতে যেতে তো ভালোই লাগে। তো আর এখানে দেখো সামনেই দেখো পরপর করে কত সব দোকানপাট, আর এত পুরো মানে ব্যাগ, মানে এখানে dharmotola মানেই পুরো ব্যাগের পুরো মার্কেট। অনেক জিনিস পাওয়া যায় ভরে ভরে, শুধু ব্যাগ নয়, কিন্তু বিশেষত ব্যাগটাই যেন আমার বেশি করে চোখে পড়ে। তো সামনেই দেখো ট্রেন্ডসে একটুখানি গেলাম, তো খুব ভালো লাগছে। সবথেকে ভালো লাগে কেনার থেকেও বেশি জিনিস দেখতে। আর এখানে দেখো আকাশের ওয়েদারটা দেখো, পুরো আকাশের মুখ পুরো ভার। আর এখানে দেখো অনেক কিছু বিক্রি হচ্ছিলো, বাচ্চাদের অনেক খেলনা থেকে শুরু করে অনেক কিছু। তারপরে আমরা ঢুকলাম সিরাম মার্কেটে। তো এটা অনেক পুরনো, অনেক মানে আদ্যিকালের বলতে পারো, ব্রিটিশ আমলের অনেক পুরনো মার্কেটটা। খুব সুন্দর, খুব পরিপাটি করে সাজানো গোছানো, খুব ভালো লাগলো। আর এত সুন্দর ভেতরটা, মানে এত ভালো লাগছিলো কি বলবো। এখানে বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় তো কেটেই যায় এই চারপাশে দোকান টোকান দেখতে দেখতে। আর এখানে জামার কালেকশানগুলো, প্রত্যেকটা ড্রেসের কালেকশানগুলো দুর্দান্ত ছিল। সেই সব দেখতে দেখতে যাচ্ছিলাম। লেহেঙ্গাগুলোও ছিল অসাধারণ। তো বেশ ভালো লাগে এইভাবে দোকানপাটগুলো দেখতে দেখতে যেতে যেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো কি সুন্দর গোল্ডফিশগুলো, তো আমিও খুব এনজয় করেছি, ওরও খুব ভালো লাগছিলো। আমিও একটু ভিডিও তুলছিলাম।
কত বিশাল শপিং মলটা, তো দেখে তো ভালোই লাগলো। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম, তারপরে এগিয়ে গেলাম। তো এত ভিড় হয়ে গেছিলো, তারপরে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, মানে চারিদিকে পুরো একদম পুরো লোকালয়। আর এখানে দেখো সামনে কেসি দাস থেকে শুরু করে পরপর সব খাবারের দোকানগুলো শুরু হচ্ছে। এখানে ফার্স্টেই দেখলাম মিও আমোরে, তো তার পাশে মোমোর একটা দোকান, তো দারুণ লাগে, মানে পরপর সমস্ত খাবারগুলো অত্যন্তই মানে কি বলবো লোভনীয়, খুব ভালো লাগছে। শুধু ডান দিক নয় বাঁ দিকেও প্রত্যেকটা জায়গায় রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর সব দোকানপাট খাবার দাবারের। সামনেই একটা ক্যাফেও দেখলাম, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, তো ভাবছিলাম যে কোথায় খাবো। তো খাওয়ার আগে ফার্স্টেই যেই কাজটা করব, অমির স্কুল ব্যাগ কেনার আছে, অমির স্কুল ব্যাগ কিনবো, তার সঙ্গে কিনবো অমির একটা স্কুলের কেস জুতো, তো সেইগুলো করে নেবো, তারপরে খাবো। তো খাবো কোথায় সেটা এখনও ঠিক করিনি। এটা দেখো একটা গন্ধরাজ রেস্টুরেন্ট, এটাও বেশ ভালো। তো যাই হোক, Kolkata য় যারা ধরো ঘুরতে আসবে তো অবশ্যই আমি তো বলবো, হাইলি রেকমেন্ড করবো এই জায়গা, Kolkata র মেন পয়েন্ট যেটা। এই দেখো দিল্লি 6 একটা দোকান দেখলাম, খুব ভালো ওখানে কাবাবগুলো। তো এই এক্সপ্ল্যানেট dharmotola কিন্তু একদমই মিস করো না। বিশেষত এখানে খাবারগুলো কিন্তু খুবই দুর্দান্ত, খুবই ভালো। এছাড়া হরেক রকমের শপিং তো তোমরা করতেই পারো। আর এখানে দেখো শ্রীলেদারে ঢুকে পড়লাম, কারণ এখান থেকে অমির স্কুল জুতো কিনবো। তো শুধু অমির জুতো নয়, অবশ্য আমারও একটা জুতো কেনা হয়েছে। তো ব্ল্যাক কালারের একটা জুতো কিনলাম, বেশ ভালো দেখতে ছিল। তো এখানে ব্যাগের কালেকশনগুলোও ছিল দুর্দান্ত। তো এখানে ঢুকে কেনাকাটি তো হলোই, কিন্তু মাঝখান থেকে এখানে আমাদের একটা যে এই যে অমির পাশে দেখছো ব্ল্যাক ছাতা একটা, সেটাই গেছে হারিয়ে। তো যাই হোক, কীভাবে হারালো আমি অতটা খেয়াল করিনি, বুঝতে পারিনি হারিয়ে গেছে। তো সব জায়গায় খুঁজলাম, খুঁজেও পাইনি, তো আর কি হবে। তো এখান থেকে আমরা কিন্তু আর ব্যাগটা কিনলাম না, ডাক ব্যাগ থেকে কিনেছিলাম, শুধু কেস জুতো কিনলাম আর আমার জুতোটা কিনেছিলাম। তারপরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে ঢুকে পড়লাম এই ওয়াও মোমোতে। wowmomo তো মানে দারুণ দারুণ সমস্ত মোমোর আইটেমগুলো ছিলই। তো আমরা একটা মোমো নিলাম, যেটা আমরা 100 রুপিসে পেয়ে গেছি। তো 100 রুপিসে প্রায় বলতে গেলে 16 পিস মোমো ছিল, অসাধারণ চিকেন মোমোগুলো, স্টিম চিকেন মোমো, তো দারুণ লেগেছে খেতে। তো অমিও এনজয় করেছে, অমির পাপাও প্লাস আমিও, মানে আমি বলতে গেলে একটু বেশি খেয়ে নিয়েছি। আর অমি তো খুবই ভালোবাসে মোমো, পিৎজা এই সমস্ত, আর কি বলবো, বাইরের খাবারই খায় বেশি। তো যাই হোক, আর এখানে দেখো অমি কত ইন্টারেস্টেড হয়ে পুরো দেখছে মেনু কার্ডটা, আর চারপাশটা পুরো খুব ভালো লাগছে। আর এখানে দেখো মেনু কার্ডটা, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমরাও দেখে নিতে পারো।
আর এই দেখো আমাদের মোমো চলে এসেছে। তো দারুণ লাগছে, অনেক দিন পর আবার মোমো খাওয়া হচ্ছে, আর বিশেষত wowmomo. তো দারুণ লাগে, ওয়াও মোমোর কোয়ালিটি একটা আলাদাই। তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই সঙ্গে থেকো, গুড বাই।